ইসলাম বি*রোধীর দুই গালে জুতা মারো, ধ্বংস হোক, নিপাত যাক ইসলাম বি*রোধীর দুই হাত। স্লোগান শিখিয়ে দিচ্ছেন কে? কে শিখাচ্ছেন? আল্লাহ শিখাচ্ছেন। শুধু আবু লাহাব না, অমরাতুহু হাম্মালাতাল হাতাব, তার বিবিও এটার সাথে জড়িত। মহিলারা কোনো অংশে পুরুষের চেয়ে কম না, বরং কোন কোন মহিলা পুরুষের চেয়ে জঘন্য হয়। ঠিক তবে ঠিক? সেরকম মহিলা পৃথিবীতে আছে না নাই? ইসলাম সহ্যই করতে পারে না। আবু লাহাবের স্ত্রী সূরা যখন নাজিল হলো, হাতে পাথর নিল, পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতেছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূলের কানে কানে এসে বলছেন, ইয়া মুহাম্মদ, আপনি কাবার সামনে বসে আছেন আবু বকরকে নিয়ে। একটু পরেই উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, পাথর নিয়ে আসবে আপনাকে মারার জন্য। আপনি তেলাওয়াত করা শুরু করেন। আবু বকরকে দেখবে, আপনাকে দেখবে না। কারণ সূরা বনী ইসরাঈলের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কষ্ট হচ্ছে, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। কার কথা? আল্লাহ বলেছেন যে কোরআন পড়বে তার মধ্যে আর যে আখিরাতে বিশ্বাস করে না তার মধ্যে আমি একটা পর্দা সৃষ্টি করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, উম্মে জামিল পাথর নিয়ে আসতেছে, আমি এখনই তেলাওয়াত শুরু করছি, যে কোনো তেলাওয়াত করেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেটা সহজ লাগে সেটাই পড়েন। সবচেয়ে দামি সূরা আমাদের মুখস্থ আছে না নাই? কোন সূরা? জোরে বলেন। এরপরের দামি সূরা কোনটা? ইখলাস, কুল হুয়াল্লাহু। এরপরে দামি সূরা কোনটা? হ্যাঁ, কাউসার, আচ্ছা ঠিক আছে। এরপরে দামি সূরা হলো চারটা। কয়টা? ফাতিহা হলো কোরআনের অর্ধেক, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশ, আর আরো চারটা আছে কোরআনের এক চতুর্থ অংশ। না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাউসার, সূরা নসর, আর হলো সূরা জিলজাল। আবার রাসূল এক বর্ণনায় বলছেন সূরা জিলজাল হলো কোরআনের অর্ধেক। কোরআনের কি? অর্ধেক। এক গরিব সাহাবী এসেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ বিয়ে করতে আসলে প্রথম খবর নিতেন মোহরানা আছে কিনা, আপনাদের এখানে যৌতুক আছে কিনা। হ্যাঁ, যৌতুক যারা খেয়েছেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলবেন, কিয়ামতে উঠবেন জিনাকার হিসাবে।